নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের শরীরের বোনসগুলো মানে হাড়গুলো শক্তিশালী আছে তো? অর্থাৎ আপনার হাড়ের জন্য যেটা প্রয়োজন, যে খনিজ পদার্থ যেটা আপনার রক্তে অবস্থান করে, সেই calcium, অর্থাৎ আপনার রক্তে পর্যাপ্ত পরিমাণ calcium আছে তো? কারণ এই calcium আপনার শরীরে যে হাড়গুলি আছে সেই হাড়গুলিকে শক্তিশালী রাখতে সাহায্য করে। যদি কোনো কারণে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে, তাহলে আপনার হাড়ের শক্তি যেমন কমে যায়, তেমনি তার সাথে নানান সমস্যা তৈরি হয়। যেমন হচ্ছে হাড়ের ক্ষয় হতে থাকে, সামান্য আঘাতেই হাড় ভেঙে যেতে থাকে এবং সেই সাথে শরীরে একটা ক্লান্তি অনুভূতি হয়ে থাকে। তাই আজ আপনাদেরকে এমন কতগুলি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, সেগুলি আপনার রক্তে যদি ক্যালসিয়ামের মাত্রা কমে যায়, সেই ক্যালসিয়ামের ঘাটতিকে যেমন পূরণ করতে সাহায্য করবে এবং তার কারণে আপনার শরীরে যে সমস্ত সমস্যা তৈরি হয়ে থাকে সেই সমস্ত সমস্যাগুলিকে সুন্দরভাবে রিকভারি করতে সাহায্য করবে। বন্ধুরা, আলোচনা শুরুর আগে একটা কথা বলবো, যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পারে করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। তো হচ্ছে কি, আমাদের শরীরে অবস্থান করছে হাড়, কারণ এই হাড় দিয়ে তৈরি হয় স্কেলিটন এবং সেই স্কেলিটনের উপরে মাংস অ্যাটাচ হয়ে আমাদের একটা পূর্ণ আকৃতি দিয়ে থাকে। তো সেই হাড়ের সুস্থ কার্যকারিতা এবং তার বৃদ্ধির জন্য প্রয়োজন হচ্ছে কিন্তু অনেকগুলি খনিজ পদার্থ, তার মধ্যে অন্যতম হচ্ছে কি calcium, খুব গুরুত্বপূর্ণ একটি খনিজ পদার্থ। এটি মানবদেহের বিকাশের প্রক্রিয়া এবং হাড়ের শক্তি বৃদ্ধি করে হাড়ের ক্ষয়রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে এবং সেই সাথে হাড়ের ঘনত্বকে বজায় রাখতে সাহায্য করে, হাড়কে সহজে ভেঙে যাতে না যায় সেটাকে প্রতিরোধ করতে সাহায্য করে। এইভাবে নানান উপকার কিন্তু করে থাকে। তবে এই ক্যালসিয়ামের ঘাটতি কেবল হাড়কেই প্রভাবিত করে না, এটা কিন্তু মানসিক ও একজন ব্যক্তির আচরণগত অবস্থারও বা তার থেকে তৈরি হওয়া ডিজিজ কন্ডিশনের জন্যও কিন্তু দায়ী হয়ে থাকে এই ক্যালসিয়ামের ঘাটতি।
তাই ক্যালসিয়ামের পর্যাপ্ত পরিমাণ থাকাটা খুবই জরুরি শরীরে, আর সেদিকে আমাদের খেয়াল দেওয়াটা অত্যন্ত জরুরি। অর্থাৎ শরীরে ক্যালসিয়ামের অভাব হলে পেশি দুর্বলতা, খিঁচুনি, নখ ও দাঁত ভেঙে যাওয়া, হাড়ের ব্যথা, অর্থাৎ হাড়ের দ্বারা তৈরি যে সমস্ত জয়েন্ট সেখানে ব্যথা হওয়া, হাড়ে ব্যথা হওয়া, এছাড়া দীর্ঘস্থায়ী ক্যালসিয়ামের অভাব কিন্তু osteoporosis এর মতো সমস্যাকে ডেকে নিয়ে আসতে পারে। তা চলুন এবার আমরা একটু জেনে নিই যে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে কি কি সমস্যা কোন কোন এরিয়াতে বেশি হয়ে থাকে। এক নম্বর বলতে হয় হাড়ের সমস্যা, এটা হচ্ছে প্রধান লক্ষণ। ক্যালসিয়ামের অভাবে কি হয়, হাড় দুর্বল হয়ে যায়, এর ফলে কি হয়, সহজে ভেঙে যায় এবং ক্যালসিয়ামের ঘাটতি একটা সময়ে osteoporosis অর্থাৎ হাড়কে পুরো ঝাঁঝরা করে দেয়, এরকম কন্ডিশন ডেভেলপ করে থাকে। দ্বিতীয়ত হচ্ছে কি পেশির সমস্যা অর্থাৎ মাসেল ডিসঅর্ডার। কি করে না ক্যালসিয়ামের অভাবে কি হয়, মাসেলগুলো দুর্বল হয়ে যায়, যার ফলে কি হয়, কোনো কাজ করতে গেলে প্রচণ্ড অসুবিধে অনুভব হয়ে থাকে। আর কি করে থাকে না ক্যালসিয়ামের অভাব হলে মাসেলে একটা ক্র্যাম্প হয়ে থাকে, পেন হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে কি স্কিনের সমস্যা, স্কিন ডিসঅর্ডার ডেভেলপ করে। কি করে না ক্যালসিয়ামের অভাব হলে স্কিনগুলো ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায় এবং তার সঙ্গে এর ফলে কি হয়, স্কিনগুলো পিলিং হতে থাকে, উঠে যেতে থাকে, ছাল ছাড়িয়ে যাওয়া যাকে বলে পিলিং, স্কিন পিলিং হতে থাকে সহজে। আর কি হয়, সেই সাথে নখগুলো সহজে ভেঙে যায়, তারপরে হচ্ছে চুল ভেঙে যায়, এরকম লক্ষণ কিন্তু স্কিন ডিসঅর্ডারের কারণে হয়ে থাকে। এছাড়া আর কি সমস্যা হয়ে থাকে না ক্যালসিয়ামের অভাব হলে দাঁতের যে স্বাস্থ্য অর্থাৎ হেলদি দাঁতের একটা প্রভাব পড়ে। কি হয় না দাঁতগুলো সহজে ভেঙে যায়, টিথ ক্যারিজ ডেভেলপ হয়ে থাকে। তারপরে হচ্ছে টিথের যে এনামেল, সেই এনামেলগুলো দুর্বল হয়ে যায়, যার ফলে কি হয় দাঁতগুলো সহজে ভেঙে যায়। আর কি ক্যালসিয়ামের অভাব হলে কি হয়, শরীরে হরমোনাল ডিসব্যালেন্স ডেভেলপ হয়। এছাড়া ক্যালসিয়ামের অভাব হলে মনোযোগের অভাব, মানসিক স্বাস্থ্যের সমস্যা সৃষ্টি হয়ে থাকে, বিশেষ করে ডিমেনশিয়া, সিজোফ্রেনিয়ার মতো সমস্যা ডেভেলপ হয়ে থাকে। এছাড়া বিভিন্ন কিছু গবেষণায় দেখা গেছে যে শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তার কারণে হার্ট ডিজিজের একটা ঝুঁকি তৈরি হয়ে থাকে। তা সাধারণত শরীরে ক্যালসিয়ামের অভাব হলে কি কি সমস্যা দেখা দিতে পারে এবং কোন কোন অঞ্চলে কোন কোন সিস্টেমে দেখা দিতে পারে এই সমস্যা, সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার বন্ধুরা আমরা জেনে নিই যে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে তার মোকাবিলা করার জন্য বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। তো এই সমস্ত ওষুধগুলো কিন্তু লক্ষণ ভিত্তিক এবং কারণ ভিত্তিক ব্যবহার করতে হবে, যাতে করে ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করতে পারে এবং তার থেকে তৈরি হওয়া সমস্যাকে রিকভারি করতে পারে। তবে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলো আমরা ব্যবহার করব ক্যালসিয়ামের ঘাটতিকে মেটানোর জন্য, সেটি কিন্তু ক্যালসিয়ামের পরিপূরক হিসেবে কাজ করে না। তবে কি করে না, সেই নির্দিষ্ট খনিজটির অর্থাৎ ক্যালসিয়ামের পরিপাকক্রিয়া এবং বিপাকক্রিয়াকে ভালোভাবে করতে সাহায্য করে, করে কি করে হাড়গুলিকে শক্তিশালী করতে সাহায্য করে এবং সেই সাথে তৈরি হওয়া সমস্যাকে রিকভারি করতে সাহায্য করে। তা চলুন এবার জেনে নেওয়া যাক যে ক্যালসিয়ামের ঘাটতির জন্য ব্যবহৃত হোমিওপ্যাথিক ওষুধগুলি কি কি। এক নম্বরেই যার কথা বলতে হয় সে হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকা, যাকে আমরা বলে থাকি ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস আমরা 30 পোটেন্সি ব্যবহার করব। এটি কোন অবস্থাতে ব্যবহার করবো না, ক্যালসিয়ামের ঘাটতির কারণে যদি osteoporosis ডেভেলপ হয়ে থাকে তার জন্য এটি একটি এক্সেলেন্ট মেডিসিন। এবং এই osteoporosis এবং তার সাথে ক্যালসিয়ামের অভাবের কারণে যদি হাড়গুলি দুর্বল হয়ে যাওয়া, সেই অবস্থার জন্য এটি ইন্ডিকেটেড হয়ে থাকে। এটি কি করে না, এটি ক্যালসিয়ামকে শোষণ করতে সাহায্য করে, অর্থাৎ শরীরে যাতে সহজে ক্যালসিয়ামটা অ্যাবজর্ব হয় সেই কাজটা করতে সাহায্য করে এবং সেই সাথে osteoporosis কে রিকভারি করে সহজে হাড় ভেঙে যাওয়ার মতো সমস্যাকে, বিশেষ করে ঘাড়ের, কোমরের বিভিন্ন জয়েন্টের যে ক্ষয় হয় হাড়ের, সেটাকে প্রতিরোধ করতে সাহায্য করে। দ্বিতীয় মেডিসিন কি? Calcarea carb, calcarea carb 30। এটি আরেকটি এক্সেলেন্ট মেডিসিন, তবে এটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য অ্যাপ্লিকেবল হয়ে থাকে যারা খুবই ফ্যাটি ফ্ল্যাবি অর্থাৎ মোটাসোটা হয়ে থাকে, একটুতেই ঠান্ডা লাগার প্রবণতা আছে এবং সহজেই ক্লান্তি অনুভব করে থাকেন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু এটি একটি এক্সেলেন্ট মেডিসিন। এবং আর সেই সমস্ত অবস্থার জন্য যেখানে মেরুদণ্ড অর্থাৎ ভার্টিব্রাটা যেখানে কার্ভ হয়ে যায়, তার যে নর্মাল ফিচার, তার যে অ্যানাটমিক্যাল পজিশন, সেটা যখন ডিসঅর্ডার, সেটা যখন বেঁকে যায়, কার্ভ হয়ে যায়, সেই অবস্থার জন্য ক্যালকেরিয়া কার্ব এক্সেলেন্ট। এবং ক্যালসিয়ামের ঘাটতির কারণে যদি ভার্টিব্রাটা কার্ভ হয়ে যায় এবং তার সঙ্গে যদি সেখানে osteoporosis দেখা দিয়ে থাকে তাহলে এক্সেলেন্ট। নেক্সট হচ্ছে কি? ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফ্লোর 30 আরেকটি এক্সেলেন্ট মেডিসিন। এটি osteoporosis রোগীদের জয়েন্টের যে অস্বস্তি, যে ইরিটেশন এবং তার সঙ্গে লো ব্যাক পেন অর্থাৎ লাম্বাগো, এর জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে। কোমরে ব্যথা তার জন্য কিন্তু ইন্ডিকেট হয়ে থাকে। এবং সেই সাথে এটি কি করে না, যে সমস্ত টিস্যুগুলো আছে, যে লিগামেন্টগুলো আছে জয়েন্টে, তাকে সুস্থ থাকতে সাহায্য করে এবং ক্যালসিয়ামের অভাবের কারণে জয়েন্টের যে ক্র্যাকিং সাউন্ড ডেভেলপ হয়ে থাকে এছাড়া সহজেই যদি সেখানকার জয়েন্ট ডিস্ক ডিসলোকেটেড হয়ে থাকে সেই অবস্থার জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে। আর তার সঙ্গে যে লক্ষণ থাকে, এই যে লো ব্যাক পেনের কথা বললাম, সেটা মুভমেন্ট করলে ব্যথাটা আরও বেড়ে যায়, যাকে বলা হচ্ছে কি মোশন ইনিশিয়েটেড লাম্বাগো। এটা একটা মেডিকেল টার্মিনোলজি। এরকম অবস্থার জন্য এই ক্যালকেরিয়া ফ্লোর 30 দারুণভাবে কাজ করে থাকে। নেক্সট মেডিসিন হচ্ছে কি সিম্ফাইটাম, সিম্ফাইটাম অফিসিনালি 30। অনেকে মাদার ব্যবহার করার কথা বলেন, কিন্তু 30 খুব ভালো কাজ করে। এই সিম্ফাইটাম ক্যালসিয়ামের ঘাটতির কারণে যদি হাড় খুব সহজেই ফ্র্যাকচার হয়ে যাওয়ার প্রবণতা থাকে বা কোনো কারণে যদি হাড় ফ্র্যাকচার হয়ে থাকে, সেই অবস্থাকে রিকভারি করতে দারুণভাবে সাহায্য করে থাকে। এছাড়া হাড়ের গঠনকে এবং ফ্র্যাকচার হওয়ার হয়েছে যে অঞ্চলে সেই অঞ্চলের জ্বালা পড়া ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া এটি osteoporosis এর জন্য যে ফ্র্যাকচার ডেভেলপ হয়ে থাকে, খুব সহজেই ইজিলি ফ্র্যাকচার হয়ে থাকে osteoporosis এর জন্য, সেই অবস্থাকেও কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে এই সিম্ফাইটাম। কারণ এই সিম্ফাইটামের আরেকটি কাজ হচ্ছে কি, ক্যালসিয়ামকে খুব দ্রুত অ্যাবজর্ব করতে সাহায্য করে শরীরে। নেক্সট মেডিসিন হচ্ছে কি রুটা, রুটা গ্র্যাভিওলেন্স, রুটা গ্র্যাভিওলেন্স 30 ব্যবহার করতে হবে। এটি কোন অবস্থাতে ব্যবহার করব না, এটি শরীরে জয়েন্টের আশেপাশে যে সমস্ত টেন্ডন লিগামেন্ট আছে সেগুলি ওই জয়েন্টে ক্যালসিয়ামের ঘাটতির কারণে জয়েন্টের বোনসের যে ডিসঅর্ডার হয়েছে তার কারণে কি হয়, এই লিগামেন্ট টেন্ডনগুলো কিন্তু অসুস্থ হয় সেই সাথে সাথে। তা সেই অবস্থাকে উন্নত করতে অর্থাৎ টেন্ডন এবং লিগামেন্টকে সুস্থ থাকতে সাহায্য করে হচ্ছে এই রুটা। এবং সেই সাথে ক্যালসিয়ামের অভাবের কারণে বিশেষ করে এই রিস্ট জয়েন্টে যদি ব্যথা হয়ে থাকে সেই অবস্থার জন্য কিন্তু ফার্স্ট চয়েসেবল ইন্ডিকেটেড মেডিসিন হচ্ছে এই রুটা গ্র্যাভিওলেন্স। নেক্সট মেডিসিন হচ্ছে হাইপেরিকাম, হাইপেরিকাম 30। এটি মেরুদণ্ডের ফ্র্যাকচারের কারণে যদি নার্ভের ব্যথা হয়ে থাকে এবং সেটা অবশ্য আঘাতের কারণে যদি মেরুদণ্ড হাড়গুলো ফ্র্যাকচার হয়ে যায় এবং তার কারণে যদি নার্ভে ব্যথা হয়ে থাকে সেই অবস্থাকে উন্নত করতে অর্থাৎ রিকভারি করতে সাহায্য করে। এছাড়া মেরুদণ্ডের যে হাড়, ভার্টিব্রার যে হাড়গুলো আছে, cervical, thoracic, lumbar, sacrum, coccyx, এই যে সমস্ত হাড়গুলো আছে সেই হাড়গুলি যদি osteoporosis এ আক্রান্ত হয়ে থাকে ক্যালসিয়ামের ঘাটতির জন্য, এবং সেই osteoporosis এর কারণে যদি সেখানকার নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং তার জন্য যদি ব্যথা ডেভেলপ হয়ে থাকে পিঠে, কোমরে, তার জন্য কিন্তু এই হাইপারিকাম ইন্ডিকেটেড হয়ে থাকে। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হচ্ছে কি সাইলেশিয়া, সাইলেশিয়া 30। এটি শরীরে calcium অ্যাসিমিলেশন প্রক্রিয়াকে বাড়াতে সাহায্য করে। এর ফলে কি হয়, সহজে ক্যালসিয়ামটা ডাইজেস্ট হয়ে থাকে এবং অ্যাবজর্ব হয়ে থাকে। এই অর্থাৎ এই জৈবিক রাসায়নিক যে হজম প্রক্রিয়া তাকে উন্নত করে osteoporosis এর মতো সমস্যাকে রিকভারি করতে সাহায্য করে। তবে এটি যেমন করে তেমনি ফ্র্যাকচার হয়েছে যে অঞ্চলে এবং ফ্র্যাকচার হওয়ার কারণে যদি সেই অঞ্চলে পাস ফরমেশন হয়ে থাকে, সেই জায়গায় যদি ফিস্চুলা ডেভেলপ হয়ে থাকে, সেই অবস্থাকেও কিন্তু রিকভারি করতে সাহায্য করে এই সাইলেশিয়া। তবে এক্ষেত্রে সাইলেশিয়া 30 দিয়ে শুরু করতে হবে, স্টেপ বাই স্টেপ সাইলেশিয়ার হাই পোটেন্সিতে গিয়ে পৌঁছতে হবে, তাহলে এই অবস্থাকে দারুণভাবে আমরা রিকভারি করে তুলতে পারবো। তবে বন্ধুরা, এই যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম, এই সমস্ত মেডিসিনগুলো ক্যালসিয়ামের ঘাটতিকে যেমন পূরণ করতে সাহায্য করে, হাড়কে সুস্থ থাকতে, শক্তিশালী থাকতে সাহায্য করে, তেমনি আরও অনেক মেডিসিন আছে সেগুলিও কিন্তু সাহায্য করে থাকে। সেগুলি যেমন হচ্ছে phosphorus, sulphur, acid fluoricum, aurum met, এরকম অনেক মেডিসিন আছে যেগুলি লক্ষণভিত্তিক, কারণভিত্তিক ব্যবহার করতে হয়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ওষুধগুলিকে কিভাবে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই ওষুধগুলি কিন্তু একসাথে সব কিন্তু একসঙ্গে ব্যবহার হবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যে ওষুধটির লক্ষণগুলি আপনার সাথে মিলছে সেই লক্ষণ অনুসারে সেই মেডিসিনটাকে কিন্তু ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে? 2 ফোঁটা করে দিনে 3 বার করে কম করে 2 মাস ব্যবহার করতে হবে। তারপর অবস্থা বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। তবে এই ওষুধগুলি ব্যবহারের ব্যাপারে একটা কথা বলবো বন্ধুরা, চেষ্টা করবেন নিজেরা ব্যবহার না করার। যদি মনে হয় আপনাদের প্রয়োজন আছে ওষুধগুলি, যে কোনো একটি ওষুধ, তাহলে আপনি আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আপনার সমস্যা নিয়ে আলোচনা করুন, করে তাহলে গ্রহণ করার কথা ভাবুন। আর যদি মনে হয় আমার সাথে আলোচনা করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করে তবে গ্রহণ করার কথা ভাবুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা, যে আলোচনাতে উঠে এলো যে রক্তে ক্যালসিয়ামের ঘাটতি হলে সেটাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা মেটানো যাবে এবং তার দ্বারা যে সমস্ত সমস্যা, অর্থাৎ সেই calcium ঘাটতির কারণে যে সমস্ত সমস্যা ডেভেলপ হয়ে থাকে তাকে কিভাবে রিকভারি করবে এই হোমিওপ্যাথিক ওষুধগুলি করে আপনার হাড়কে সুস্থ থাকতে, শক্তিশালী থাকতে সাহায্য করবে। তো বন্ধুরা, আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।